সরাসরি ফ্যাক্টরি রেটে ফ্যাক্টরির মাল আপনারা এই শীতে নিয়ে ব্যবসা করতে পারবেন। হাজার হাজার লাখ লাখ শীতের আইটেম চলে আসছে। বাংলাদেশের সবচেয়ে বড় শীতের পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টার, ঠিক চতুর্থ তলায়। এই মার্কেটটা কিন্তু পুরাটাই কিন্তু শীতের মার্কেট, শীতের পাইকারি বাজার।
জি
এখান থেকে কিন্তু আপনারা এই শীতে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। সরাসরি চলে আসবেন নেক্সট কালেকশনে।
কালেকশন দেখছেন কি চমৎকার কালেকশন, আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে সব ধরনের এই যে ব্যান্ড কলার দেখছেন কি সুন্দর ব্যান্ড, একটা চেন দেখতে তো আনকমন দেওয়া যায় না ভাই। প্রতিটা মালের এই যে প্রতিটা মালের কন্ট্রাস্ট দেওয়া, খুব চমৎকার এই একটা মাল দেখছেন।
বাহ,
ধরনের কালেকশন গুলো দেখছেন, এই যে অনেক কালেকশন গুলো দেখছেন, এই যে দেখেন, দেখছেন আপনি গেটআপ গুলা।
না একদম ইউনিক, একদম ইউনিক কিছু কালেকশন।
এটা খেয়াল রাখবেন এক একটা মাল, এই মালটারে 6টা করে কালার হবে, সাইজ হবে 3টা করে, এল এম এক্সেল। আপনি কি 3 কালার করে নেবেন না 6 কালার করে নেবেন? সারা বাংলাদেশে আমাদের বেশি চট্টগ্রামে মাল চলে যায়, হালিশহর তো এভেলেবেল যায়, নিউ মার্কেট তো এভেলেবেল যায়, এরপরে আপনার খাগড়াছড়ি, এরপরে আছে আপনার রাজশাহী, দিনাজপুর, কুষ্টিয়া, পাবনা। আর সিলেটে তো কথা বলে লাভ নেই, এভেলেবেল সিলেটে তো আমাদের যায়, সুনামগঞ্জ যায়, শ্রীমঙ্গল যায়। এরপর দেখছেন আপনি গেটআপগুলো, হবিগঞ্জ যায়, এরপর লক্ষ্মীপুর, ফেনী, আলহামদুলিল্লাহ 66 জেলার মধ্যে ন্যাশ কালেকশনের মাল ইনশাল্লাহ পৌঁছে গেছে। আপনি স্টাইলগুলোকে, হ্যাঁ এই যে দেখেন স্টাইলগুলোকে দেখছেন, সেম মোটা কাপড় দিয়ে ভেলভেটের ভিতরে করছি, ভিতরে খেয়াল করবেন, দেখছেন আপনি গেটআপটা চমৎকার ইনশাল্লাহ।
চমৎকার একটা কাপড়, চমৎকার, সেই রকম।
এই দেখছেন আপনি অস্থির একটা ডিজাইন, যে কোনো ইয়াং পোলাবান পড়বে খুব ভালো লাগবে। এই যে এদেরকে এই যে পরে তো ওটা রুমা জুমা মালটা পড়ছে, দেখছেন গেট আপটাকে, হ্যাঁ অস্থির একটা গেট আপ।
হ্যাঁ, ও সেরকম,
সেই আর একটা মাল দেখছেন, এই মালটা দেখছেন আপনি, দেখছেন সারা বাংলাদেশে ন্যাশ কালেকশনে এক নামে সারা বাংলাদেশে চিনা।
ওরে
এই ডিউ মালটা আপনার কিন্তু হেভি চলতেছে ভাই, দেখছেন মালটা সেই লেভেলের একটা মাল আলহামদুলিল্লাহ।
সেরকম সেরকম করতে
অনেকে আছে না ওই যে ডপ শোল্ডার যে চলে না, ওই ডপ শোল্ডার সামনে পিছনে ডিজাইন দেখছেন, ডপ শোল্ডার মাল ওইগুলো আমাদের কাছে আছে দেখছেন।
ও আচ্ছা আচ্ছা,
কারণ কিনাতে না জিতেন আপনি ব্যবসা করে সফল হইবে না। এই 220 টাকা আছে, 250 টাকা আছে, 350 টাকা আছে, 450 টাকা আছে, 550 টাকা আছে।
চলে আসলাম সরাসরি ফ্যাক্টরি থেকে স্টক করা এমন একটা জায়গায়, সরাসরি ফ্যাক্টরি রেটে ফ্যাক্টরির মাল আপনারা এই শীতে নিয়ে ব্যবসা করতে পারবেন। হাজার হাজার লাখ লাখ শীতের আইটেম চলে আসছে। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই যে হট কালেকশন পাইলেন কবে এত কালেকশন, হট কালেকশন?
দেখছেন কি ভেলভেট, দেখছেন এক নম্বরটা একদম চানা বডি যেটা এক নম্বরটা, ঠিক আছে দেখছেন কলার মালগুলা এক এক করে আজকে সব কালেকশন দেয় ইনশাল্লাহ।
ওরে বাইরে ভাই, এটাও তো একটা জোস। চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় শীতের পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টার, ঠিক চতুর্থ তলায়, সেই ঐতিহাসিক শাহিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমরা কেমন আছেন?
আসিফ ভাই ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শীত কিন্তু চলে আসছে, শীতের মালও চলে আসছে নি।
হ্যাঁ শীত চলে আসছে, মালও চলে আসছে।
কেমন কালেকশন আছে এবার?
এবার গা পায় আপনার 150-র উপরে প্লাস আছে ডিজাইন। আর এক একটা ডিজাইন আপনি একটু আমার বিজ করে দেখাই দেন কিভাবে কালার হয়।
ডিজাইন নতুন?
এক একটা ডিজাইন এই যে আদি দাঁড়ায় দেয় তুই যা, এই আদি এই যে এগুলা প্রতিটা মালের আমরা 6টা 7টা করে ইমেন কালার হয়, এক একটা ডিজাইনের 6টা কালার হয়, সাইজ হয় 3টা, এল এম এক্সেল তিনটা করে সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, আল্লাহ, আচ্ছা আচ্ছা, এক্সেল। এই মার্কেটটা কিন্তু পুরাটাই কিন্তু শীতের মার্কেট, শীতের পাইকারি বাজার।
জি,
এখান থেকে কিন্তু আপনারা এই শীতে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। সরাসরি চলে আসবেন নেক্সট কালেকশনে।
সারা বাংলাদেশে এখান থেকে মাল চলে যায়। এটা ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি, খুবই সুন্দর একটা আমাদের লোকেশনটা। এটা হলো ঢাকা বিআরটিসি কাউন্টারের পাশে গুলিস্তান। খেয়াল রাখবেন, গুলিস্তান আইসা বিআরটিসির পাশে দেখবেন কি, পশ্চিম পাশে আসে দেখবেন কি ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, চতুর্থ তলায় 30 নাম্বার দোকান, একদম মসজিদের সাথে আমাদের এই শোরুমটা 30 নাম্বার দোকান।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, এখানে আসলে আপনি তো জানেন শাহিন ভাই কি কালেকশন নিয়ে কাজ করে, দীর্ঘ কয়েক বছর আপনারা অনলাইনে শাহিন ভাই আছে আপনাদের মাঝে। তো হ্যাঁ, এখান থেকে আমার কিছু ভাইরা অনেকে আমাকে প্রশ্ন করে যে শাহিন ভাই আপনি তো সবসময় কম দামি মাল নিয়ে কাজ করছেন, এবারে সম্পূর্ণ আমাদের এখানে রেট বলবো না, হ্যাঁ ভালো কোয়ালিটি, কারণ আমরা রেট বলতে পারবো না, কারণ আমরা হোলসেল নিয়ে কাজ করি তো ডাইরেক্ট এখানে সবাই প্রস্তুতকারী, সারা বাংলাদেশ ঢাকা ট্রেড সেন্টার চিনে, এটা রেট বলতে হয় না।
আচ্ছা, এখান থেকে কিছু হট কালেকশন আছে। এই একটা এবার কিন্তু দামি কাম, ভালো কোয়ালিটি,
দেখছেন কালেকশনগুলো, এই যে এগুলো ডালার ভিতরে কি চমৎকার ডিজাইন আসছে দেখছেন, এই যে গুচি মালটা, এই যে দেখেন ওয়াইফাই, কি সুন্দর সুন্দর, এই যে দেখছেন এত সুন্দর চমৎকার আইটেমগুলো আছে।
এই একটা কালেকশন। হ্যাঁ,
আমি এক এক করে আপনাদেরকে গোলগুলো দেখাবো, জাস্ট কিছু কালেকশন আপনাদেরকে এভাবে ফলো করতে দিচ্ছি।
আমার মনে হয় এবার শীতের হট কালেকশন এই দুইটা মাল।
হ্যাঁ, এটা সবগুলো আলহামদুলিল্লাহ।
কলার, কলার না,
হ্যাঁ, কলার, এই যে ব্যান্ড কলার আছে, কলারও করছে। সারা বাংলাদেশের মধ্যে কি পরিমাণ প্রোডাক্ট সেল করি, সকাল 6টা বাজে দোকানগুলি তো ভাই, আবার রাইতের মনে করেন 6টার দিকে বন্ধ করে দিই। এটা বুঝতে হবে, ঢাকা ট্রেড সেন্টার চারতলা, এখানে দৈনিক মাল আসে, দৈনিক মাল চলে যায়। আপনার যদি যারা পাইকারি ব্যবসা করতে চান, অনলাইনে ব্যবসা করতে চান, তারাই আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তবে হ্যাঁ, তবে একটা কথা বলে দিই, আমাদেরকে ফোন দিলে হয়তো কম পাইতে পারেন, বেশিরভাগ আমাদের নাম্বার থাকবো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদেরকে ফোন দিলে পাইবেন।
কিছু কালেকশন দেখাবেন।
এই চারতলা তো নেটওয়ার্ক কম থাকে, এই কথাটা এই জন্য বলে দিছি, অনেকে ফোন দিলে ফোন পায় না, মনে করে যে ফ্যাক এই জিনিস। তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপ নাম্বার আসলে আমাদেরকে ফোন দিতে পারবেন। আর এটা ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার চারতলায় 30 নাম্বার দোকান, নেক্সট কালেকশন। আলহামদুলিল্লাহ, আর কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টে চলে যাবো ইনশাআল্লাহ।
ওকে,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন মামুন ভাই, এই দেখেন এই একটা কালেকশন, একটু দূরত্ব কর্ম, কারণ আপনারা তো জানেন আমি একটা দুইটা কালেকশন নিয়ে কাজ করি না। দেখছেন স্টাইলগুলো কি, অঙ্গার পোলাবানি যেসব আইটেমগুলো নামায় পরে ওই আইটেমগুলো আমরা আল্লাহর রহমতে কালেকশন করে থাকি। দেখছেন গেট আপগুলো আপনি দেখেন, এই দেখছেন স্টাইলগুলো কি, নাইক মালটা খুব জোস। আলহামদুলিল্লাহ মামুন ভাই, আপনি কি বলবো, প্রতিটা প্রোডাক্টেরই তিনটা করে সাইজ, ইমন তিনটা করে আপনি সাইজ পাইবেন এল এম এক্সেল। এক একটা ডিজাইন দেখছেন আপনার আনকমন। এগুলো যারা একটু ভালো ব্যবসায়িক আছে, প্রতিষ্ঠিত ব্যবসায়িক, এরা নিয়ে এই প্রোডাক্টগুলো নিয়ে দুইটা পয়সা লাভবান হতে পারবেন এই শীতের ভিতরে। কালেকশন দেখছেন কি চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে সব ধরনের এই যে ব্যান্ড কলার দেখছেন কি সুন্দর ব্যান্ড, একটা চেন দেখতে তো আনকমন দেওয়া যায় না ভাই। দেখছেন প্রতিটা প্রোডাক্টে আপনারা আমাদেরকে থেকে নিতে পারবেন। এই যে, আর দয়া করে আমরা এই কারণে প্রাইসটা বলতে পারতেছি না, কারণ আমরা সারা বাংলাদেশের মধ্যে আমরা হোলসেল নিয়ে কাজ করি, তো এই জন্য আমরা এগুলা প্রাইস আপনার বলতে পারতেছি না। এই যে দেখেন কালেকশনগুলো দেখছেন, দয়া করে আসবেন। ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে গুলিস্তান বঙ্গবাজারের পশ্চিম পাশে আসলে আপনি কি পাবেন, এই যে একটা গোলাপশাহ মাজার, গোলাপশাহ মাজারের বিআরটিসি কাউন্টারে এই পাশে আপনি ঢাকা ট্রেড সেন্টার চারতলায় নেক্সট কালেকশন 30 নম্বর দোকান, আপনি কালেকশনগুলো নিতে পারবেন। দেখছেন আপনি ভাইজান কালেকশনগুলো কি, কোনটা কি মালের, হ্যাঁ? একটা মাল পরলে আপনার এত সুন্দর লাগবো। এই যে মালগুলোর গেটআপগুলো দেখছেন আপনি, দেখছেন নাইক মালটা দেখছেন স্টাইলগুলো কি, হ্যাঁ?
সেরকম।
অনকার পোলা মানে জকাস মানে এই যে শীতে ঘুরতে যাবে একটা আনকমন একটা টি শার্ট নিবে দেখার মতো না। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এমনকি আপনি যদি শীতে তো অনেকে আসতে পারে না, তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, জুমা জুমা মালটা কি দেখছেন, রুমা জুমা সেই লেভেলের মালটা চলতে আছে।
সেরকম।
এই যে দেখেন প্রতিটা মালের, এই যে প্রতিটা মালের কন্ট্রাস্ট দেওয়া। এমন খেয়াল রাখবেন যে শাহিন ভাই কি কালেকশন নিয়ে কাজ করে, এমন কি কালেকশন নিয়ে কথা বলে, এটা ফলো রাখবেন আপনারা। এই যে দেখেন এগুলো প্রতিটা সাইজ হবে এল এম এক্সেল তিনটা করে সাইজ, এমনকি প্রতিটা প্রোডাক্টের এরকম বান্ডিলে বান্ডিলে মালের কালার থাকবে, খেয়াল করবেন এরকম 3 পিস করে থাকে আমাদের, দেখছেন 3 পিস করে থাকবে এল এম এক্সেল, এরকম কালার পাবেন এক একটা ডিজাইনের 6টা 7টা করে কালার পাইবেন। দেখছেন মডেলগুলো দেখেন, এই আরেকটা ডিজাইন দেখছেন চমৎকার, এই আরেকটা ডিজাইন দেখছেন, স্টাইলগুলো দেখতে থাকেন, খালি দেখতে থাকেন যে কি কালেকশন নিয়ে শাহিন ভাই কথা বলে। দেখছেন আলহামদুলিল্লাহ এই আরেকটা ডিজাইন দেখছেন স্টাইলগুলোকে। আজকের যে প্রোডাক্টগুলো দেখাবো আলহামদুলিল্লাহ মামুন ভাই অনেকে এই মালগুলো নিয়ে উপকারিত হতে হচ্ছে, কথা বলছেন। এই যে দেখেন খুব চমৎকার এই একটা মাল দেখছেন সারা মাল।
বাহ,
কারণ আমরা রেটগুলো বলতে অনেকে প্রশ্ন করে যে শাহিন ভাই আপনার রেটগুলো রেট জানতে চাইতেছে অনেকে, এই কারণে আমরা রেট বলতে পারবো না, কারণ আমরা তো হোলসেল নিয়ে কাজ করি ভাই, আমাদের থেকে যারা প্রোডাক্ট নিবে তারাও তো সেল করতে হবে, তো সেক্ষেত্রে শীতের ব্যবসা এটা রেট বলার কোনো সম্ভবই না।
হ্যাঁ, অনেকে রেট জানতে চাচ্ছে ভাই।
দেখছেন আপনি কালেকশনগুলো, আপনি এটা বলতে পারবেন কিভাবে আপনাকে মাল দিব, কেমনি কি করতে পারবেন, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি চাইলে আমরা স্যাম্পল পাঠিয়ে দিতে পারবো, ওইখান থেকে আপনার সবগুলো আমরা আপডেট বলে দিব ইনশাল্লাহ, নাকি মান ভাই?
অবশ্যই।
এই যে দেখেন গেটআপগুলো দেখছেন তো মান ভাই, ভিডিও তো আমার ভাই তো অনেক জায়গায় করে আল্লাহর রহমতে এই ধরনের কালেকশনগুলো দেখছেন, এই যে অনেক কালেকশনগুলো দেখছেন, এই যে দেখেন দেখছেন আপনি গেটআপগুলো, এই যে এগুলো দাও, এই যে দেখছেন আপনি স্টাইলগুলো, এগুলো চমৎকার।
না, একদম ইউনিক, একদম ইউনিক কিছু কালেকশন,
এই যে দেখেন গেটআপগুলো দেখেন, এই যে দেখছেন আপনি গেটআপগুলো চমৎকার গেটআপ।
সেরকম।
এই যে দেখছেন এই একটা মাল দেখছেন স্টাইলগুলো কি আল্লাহর রহমতে এক একটার কত কালেকশন। এটা খেয়াল রাখবেন এক একটা মাল, এই মালটার 6টা করে কালার হবে, সাইজ হবে 3টা করে এল এম এক্সেল। আপনি কি 3 কালার করে নেবেন না 6 কালার করে নেবেন, এটা আমাদের সাথে কথা বলতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বার, তাই না ভাই? এই যে আমরা সম্পূর্ণ নিজের, এগুলো সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট তৈরি করা।
আপনার কাছে মিনিমাম কত টাকার মাল অর্ডার করতে হবে?
দেখছেন আপনি, আপনি কালেকশনগুলো দেখলে তো বুঝতে পারেন।
আচ্ছা আচ্ছা,
দেখছেন এগুলা স্টাইলগুলো কি, এগুলো আমরা ইনটেক থান কিনি, এরপরে ডিজাইন করে এরপর আমরা মার্কেটে ছাড়ি সারা বাংলাদেশে।
বাহ,
আমাদের বেশি চট্টগ্রামে মাল চলে যায়, হালিশহর তো এভেলেবেল যায়, নিউ মার্কেট তো এভেলেবেল যায়, এরপরে আপনার খাগড়াছড়ি, এরপরে আছে আপনার রাজশাহী, দিনাজপুর, কুষ্টিয়া, পাবনা। আর সিলেটে তো কথা বলে লাভ নেই, এভেলেবেল সিলেটে তো আমাদের যায়, সুনামগঞ্জ যায়, শ্রীমঙ্গল যায়। এরপর দেখছেন আপনি গেটআপগুলো হবিগঞ্জ যায়, এরপর লক্ষ্মীপুর, ফেনী। আলহামদুলিল্লাহ 66 জেলার মধ্যে ন্যাশ কালেকশনের মাল ইনশাল্লাহ পৌঁছে গেছে। আপনার আশেপাশে দোকানদার থাকলে এরা দেখে বুঝতে পারবেন। দেখছেন আপনি কালেকশনটা চমৎকার আলহামদুলিল্লাহ। দেখছেন স্টাইলগুলো কি, হ্যাঁ দেখার মতন।
সেই স্টাইল
এই যে দেখেন স্টাইলগুলো কি দেখছেন, প্রতিটা প্রোডাক্ট। এই যে বাংসুর চলে আসছে পাঞ্জাবির ভিতরে বাংসুর, দেখছেন?
বাংচুর,
এই যে আগে করছি না পাঞ্জাবিতে, জানেন তো আপনারা পাঞ্জাবিতে আমার বাংসুর কিরম হিট হয়েছে।
হ্যাঁ বাংচুর, সেই বাংচুর।
এবার গিয়ে ওটার ওই সেম মোটা কাপড় দিয়ে ভেলভেটের ভিতরে করছি, এই যে বাংসুরের মোটা কাপড়টা দেখছেন কি চমৎকার। রেটটা তো বলতে পারেন, তবে সীমিত আছে ইনশাল্লাহ, যোগাযোগ করলে রেট সব বলে দিব, এটা খেয়াল রাখবেন। এই যে স্টাইলগুলো দেখেন, দেখছেন কত স্টাইলের মাল নিয়ে শাহিন ভাই কাজ করে, দেখেন গেটআপগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এবার দেখাবো আপনাদেরকে একটু কোয়ালিটি মালগুলো, যেগুলোর কথা বারবার আমার মামুন ভাই বলছে খুব ভাইরাল মাল।
হ্যাঁ এই যে ভাইরাল একেবারে বা ভাই কি নিয়ে আসছে দেখেন, যেমন ডিজাইন সেরকম কাপড়টা সেম,
এই যে দেখছেন, দেখছেন কি নিয়ে এসেছি মালটা কি, আরে ভাই একটা ওয়েট আছে মালের, একটা ওজন আছে, মাংস আছে মালের ভিতরে, খেয়াল করবেন।
সুন্দর একটা কাপড়, চমৎকার একটা কাপড়, চমৎকার।
দেখছেন আপনি গেটআপটা চমৎকার ইনশাল্লাহ। এই দেখছেন আপনি গেটআপগুলো, এই যে শাহিন ভাই কত কাপড় নিয়ে আপনাদেরকে সামনে, দেখছেন দেখছেন আপনি গেট আপ মালগুলো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে মিন্দে মাল দিয়ে তো ভাই প্রতিদিন একবারে প্রতিদিন 8-10টা করে ডিজাইন নামে একার প্রতিদিন।
এই দেখেন, ওরে ভাই কালার রে ভাই।
আপনি সকাল 6টা বাজে আড়ি খুলি, আপনারা তো হয়তো আসলে তো ঢাকা ট্রেড সেন্টার সম্পর্কে সবাই জানে, তারপরে এগুলোকে যারা নতুন ব্যবসা করতেছে হয়তো সঠিক সন্ধান পায় না, কোথা থেকে দুটো টাকা সেভ পাইবো, তাদের উদ্দেশ্যে শাহিন ভাই এতগুলো কথা বলে, এই মাথা রাখবেন আপনি।
আচ্ছা
এই যে দেখছেন স্টাইলগুলা, দেখছেন আপনি, ওরে ভাই সেই অস্থির একটা মাল, দেখছেন অস্থির একটা মাল নিয়ে আসছে।
সেই রকম, ওরে পুরো বাঘের বাচ্চা।
এই যে দেখেন কি লেভেলের মালগুলো দেখছেন আপনি, কত সুন্দর এই যে গেটআপগুলো মাল দেখছেন, এগুলো সব কোয়ালিটি ফুল দামি মাল। যারা প্রতিষ্ঠিত ব্যবসায়িক একমাত্র তারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো লাভবান হতে পারবেন। আর যারা অনলাইনে পেজে কাজ করতে চান, অল্প কিছু নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য তো শাহিন ভাই সবসময় সুযোগ সুবিধা দিয়ে থাকে, এটা আপনারা ভালো করে জানেন। এই যে দেখেন কি সুন্দর একটা চমৎকার, হ্যাঁ এই যে ঢালাই, এগুলো ঢালাই ঢালাই চেন।
তো হ্যাঁ
এই যে একটা ডিজাইন দেখছেন স্টাইলগুলোকে, হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন, কত চমৎকার নিয়ে কাজ করি দেখেন, আপনি একটু দেখতে থাকেন।
বাহ
আলহামদুলিল্লাহ এবারকার কালেকশন নিয়ে দুটো লাভবান হতে পারবেন আপনারা নেক্সট কালেকশন থেকে নিয়েন। আপনারা জানেন দীর্ঘ 3 বছর আমরা অনলাইনে কাজ করি বিশ্বাসের সাথে। একটু খেয়াল রাখবেন যে শাহিন ভাই কখনো আপনাদেরকে ঠগায় ব্যবসা করে না। এই যে দেখছেন, যে কেউ বলতে পারে আইসা বলবেন ইনশাল্লাহ সাথে সাথে টাকা ব্যাক পাইবেন। কোয়ালিটি দেখছেন যে একটা মাল কোনো রিজেক্ট থাকবে, সম্পূর্ণ চেঞ্জ। কি ভাই এই যে দেখছেন আপনি গেটআপগুলা, এই যে নাম হলো রুমা জুমা, সেই লেভেলে মালটা চলতে আছে।
অবশ্যই দেখেন।
এই যে দেখছেন ভেলভেটের ভিতরে চেন, হাফ চেন, এগুলো সম্পূর্ণ হাফ চেনের গেটআপগুলো দেখাইতেছি আপনাদেরকে। দেখছেন স্টাইলগুলো কি, শুধু আমি রেটটা বলতে পারতেছি না এই কারণে, কারণ আমরা হোলসেল নিয়ে কাজ করি তো, আমার বাইরে যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নেয় তারাও তো পাইকারি সেল করে, তো এই জন্য কিছু আমরা প্রোডাক্ট রেট বলতেছি না।
আচ্ছা
তবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করলেই অবশ্যই আমাদের থেকে, কিন্তু ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপ বেশিরভাগ যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এই মার্কেটে আবার নেটওয়ার্ক থাকে না, বুঝছেন। এই হলো কালেকশনটা। এবার আমরা চলে যাব আরো একটা আনকমন কালেকশনের ভিতরে। এই যে দেখেন কি সুন্দর। এবার আমরা চলে যাব গোল গোল। অনেকে চলে যাবে শাহিন ভাই আপনি তো কলারওয়ালা মাল দেখাইছেন, হাফ ইয়া ব্যান্ড কলার মাল দেখাইছেন, তো গোল গোলা কিছু আইটেম আপনি দেখান। তো তাদের উদ্দেশ্যে বলবো আপনার যদি গোল গোলা আইটেম নেন তাহলে এই ধরনের কালেকশনে নিতে পারবেন। এই যে দেখেন গেট আপটা কি, হ্যাঁ দেখছেন স্টাইলগুলো কি, এই একটা ডিজাইন দেখেন, এই আর একটা ডিজাইন দেখছেন স্টাইলগুলো, এ দেখেন এই আর একটা ডিজাইন, চমৎকার আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 সেই স্টাইল।
দেখছেন স্টাইলগুলো কত রকম কালেকশন নিয়ে শাহিন ভাই কাজ করে, একটু দেখার চেষ্টা করবেন।
আর আবারও একটু লোকেশনটা বলে দিচ্ছি, খুব সুন্দর একটা লোকেশন আমাদের। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট, চতুর্থ তলায় 30 নাম্বার দোকান, একেবারে চারতলা উডি মসজিদটার পাশে নেক্সট কালেকশন 30 নাম্বার দোকান। এখানে আসলে আপনি সকল আইটেম এক জায়গায় বসে আপনি কালেকশন করে নিতে পারবেন। 5-10 লাখ টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, শাইন ভাই আপনাদেরকে দিতে পারবে। দেখছেন গেটআপগুলো কি, হ্যাঁ অস্থির একটা ডিজাইন, যে কোনো ইয়াং পোলাবান পড়বে খুব ভালো লাগবে।
সেই রকম।
এই যে এদেরকে এই যে পরে তো ওটা রুমা জুমা মালটা পড়ছে, দেখছেন গেট আপটাকে, হ্যাঁ অস্থির একটা গেট আপ, স্টাইলগুলোকে।
হ্যাঁ, ও সেরকম চমৎকার।
যে ওরা ওই থাকে দোকানে, ওই যে আমার মনে করেন এই যে মামতো ভাইরাও থাকে ইনশাল্লাহ। আপনার চেহারাটা চিনে রাখেন, ওর নাম ফয়সাল, ওর নাম ইকন, ঠিক আছে, খেয়াল রাখবেন।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখছেন স্টাইলগুলো, দেখছেন এই একটা ডিজাইন, এই দেখেন কি চমৎকার এই আর একটা ডিজাইন, দেখছেন এই আর এই যে দেখেন স্টাইলগুলো দেন এরকম।
হুম,
এগুলো আপনারা অল্প সীমিতের মধ্যে আমরা কিন্তু লাভ করে প্রোডাক্ট চালি। এই মার্কেটে সর্বোচ্চ 5-10 টাকা 20 টাকার উপরে কেউ লাভ করে না, এটা খেয়াল রাখবেন। কোয়ালিটি মাল ছাড়া এখানে চলে না, এটা মাথায় রাখতে হবে। দেখছেন আপনি প্রোডাক্টগুলো, এই যে দেখেন এইভাবে দেখেন, দেখছেন স্টাইলগুলো, এক আইটেম তো অনেক ডিজাইন, এক একটা মাল তিনটা করে সাইজ, এল এম এক্সেল তিনটা করে আপনার সাইজ পাবেন।
হ্যাঁ
কালেকশন দেখছেন কত চমৎকার কালেকশন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন স্টাইলগুলো কি দেখছেন আপনি, কি চমৎকার একটা মাল, হ্যাঁ দেখছেন এই যে অস্থির একটা মাল রে ভাই, সেই লেভেলের মাল।
অবশ্যই সেরকম কালার। ওরে জোস, একেবারে জোস।
কালার আছে 7টা কালার নামাইছি মালটা, দেখছেন এই যে 7টা কালার মালের কালার পাইবেন, এক একটা মালে 8-10টা করে কালার পাইবেন।
60 টাকা হবে এটা।
এই যে দেখেন কি সুন্দর ওয়াইফাই মালটা দেখছেন আপনি, এই যে ওয়াইফাই মালটা অস্থির। এই যে দেখেন এই মালটা দেখেন, দেখছেন কি চমৎকার মাল, এই যে দেখেন কি চমৎকার মাল, আলহামদুলিল্লাহ।
হুম,
দেখছেন গুচি মালটা, এই যে দেখেন কি চমৎকার মাল। এরকম ভাই এই যে ইউজ পরিমাণ মাল আছে, এই যে দেখাইলে তো সারাদিন দেখাইতে পারবেন, কিন্তু এত দেখানোর আইটেম তো আমরা বুঝিয়ে নিবেন যে শাহিন ভাই কত আইটেম নিয়ে কাজ করে, হ্যাঁ? এই যে দেখছেন এগুলা।
অবশ্যই।
আর এবার আপনাদেরকে দেখাবো যে প্রোডাক্টগুলো সবথেকে গুলগুলার ভিতরে আনকমন, একদম 500-600 করে দাম বেচতে পারেন এমন কিছু মাল দেখাবো। এই যে দেখেন যারা খুচরা তাদের জন্য, দেখছেন আপনি গেটআপটা, কাপড়টা কি ভাই একটু ধরে দেখেন, অস্থির একটা কাপড়, খেয়াল করছেন আপনি এই কাপড়টা জোস।
আচ্ছা, ওরে সেই সেরকম কাপড় তো সেই কাপড় করছে,
এই একটা কাপড় দেন, এই একটা ডিজাইন, এই যে দেখেন এই আর একটা ডিজাইন, দেখছেন কি সুন্দর ব্ল্যাক মালটা, দেখছেন অস্থির মাল না, ওফ সেই একটা কালার রে ভাই।
জোস একটা কাপড়। এই একটা ব্ল্যাকের মধ্যে করছে। ওরে
দেখছেন স্টাইল গুলাকে আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্টের এরকম করে কালার পাইবেন। এই যে মালের এরকম করে কালার পাইবেন, দেখছেন এই যে দেখাই দিয়ে এর সাইজ তিনটা, এর কালার অনেকগুলা কালার পাইবেন একসাথে, দেখছেন কালো, এরপরে মিষ্টি, আকাশি, দেখছেন এরকম।
আচ্ছা আচ্ছা, কালার থাকবে তিনটা করে সাইজ।
মানে একটা দিয়ে আপনার কথা ধারণা দিছি, প্রতিটা প্রোডাক্টের ইমেন এরকম কালার থাকবে, এরকম সাইজ থাকবে, তিনটা করে আপনারা প্রত্যেকটা মালের কালার পাইবেন 5টা 6টা করে এক একটা ডিজাইনের। খেয়াল রাখবেন প্রায় আমার এখানে 200 প্লাস আছে ডিজাইন, আপনি তো খেয়াল করতেছেন ভিডিওটা দেখে, তাই না?
হ্যাঁ, 200 প্লাস ডিজাইন, 200 প্লাস ডিজাইন কিন্তু পাবেন।
200 প্লাস আছে ইনশাআল্লাহ। এত সুন্দর আপনার কালেকশন গুলা। এবার দেখেন এই যে গোলগোলা, সেই আর একটা মাল দেখছেন, এই আর একটা মাল আছে, অস্থির একটা মাল, এই মালটা দেখছেন আপনি?
ওরে
দেখছেন সারা বাংলাদেশে ন্যাশ কালেকশনে এক নামে সারা বাংলাদেশে চিনে। আপনারা জানেন আমি 6টা দোকান তো আমার শোরুম ছিল, 7 স্টার আসলে ন্যাশ কালেকশন, আমার বাইরে ভিডিওতে সবগুলো আছে ইনশাল্লাহ।
সবগুলো দোকান আছে। হ্যাঁ
তো বঙ্গবাজার ওই সাইড পুরো জানার পরে আলহামদুলিল্লাহ আপনার চলে আসছি ঢাকা ট্রেড সেন্টারের চতুর্থ তলায়। আর এই মার্কেট সারা বাংলাদেশে চিনে যে এটা হোলসেল, এখানে সবাই প্রস্তুতকারী, সবাই মাল করে, সকালে মাল করে, বিকেলের মধ্যে মাল ক্লিয়ার হয়ে যায়। এই জন্যই কথাগুলো বলছি, যারা নতুন ভাই তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো বলা। আপনারা যদি বিজনেস করতে চান অবশ্যই আমাদের কাছে আসবেন। আমাদের যদি একেবারে না আসতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, মেন ওখানে আমাদেরকে ফোন দিলে আপনি যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আপনি গেটআপগুলো, এই একটা ডিজাইন, উফ এ অস্থির আরেকটা মাল।
আচ্ছা,
এই যে ভিউ মালটা দেখছেন আপনি, এই যে এই ডিউ মালটা আপনার কিন্তু হেভি চলতেছে ভাই, দেখছেন মালটা সেই লেভেলের একটা মাল আলহামদুলিল্লাহ।
সেরকম সেরকম করছে তো।
অনেকে আছে না ওই যে ডপ শোল্ডার যে চলে না, ওই ডপ শোল্ডার সামনে পিছনে ডিজাইন দেখছেন, ডপ শোল্ডারের মাল ওইগুলো আমাদের কাছে আছে, দেখছেন কি সুন্দর।
ও আচ্ছা আচ্ছা,
এই যেগুলো হচ্ছে ডপ শোল্ডারের ভিতরে। তো এরকম ভাই আমি যদি আপনাকে সারাদিন দেখাই আমার কিন্তু প্রোডাক্ট শেষ হবে না। তো সেক্ষেত্রে তো প্রতিদিনের প্রোডাক্ট নামে আমি তো প্রতিদিন আপনাদেরকে দেখাইতে পারবো না। তবে এই জন্য বলছি যদি আপনারা ভিডিওটা দেখেন সরাসরি আসার চেষ্টা করবেন, আইসা নিজের মতো কালেকশন দেখা ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন কালেকশন এই আরেকটা দেখছেন, এরকম আমাদের হিউজ পরিমাণ ইনশাল্লাহ কালেকশন থাকবে ইনশাল্লাহ।
চমৎকার কালেকশন।
ধৈর্য থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আপনাদের মাঝে নিয়ে যেন আমি থাকতে পারি, যারা নতুন তাদেরকে যেন সহযোগিতা করতে পারি, এমনকি নতুন নতুন কালেকশন। আর যারা দুই একটা আইটেম যদি বেচতে না পারেন অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন, এই সুযোগ সুবিধা শাহিন ভাই আপনাদেরকে দিয়ে থাকে। লাস্ট একটা কথা বলি, এমন একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি ব্যবসাতে যদি আপনি মনে করেন কিনাতে না জিতেন আপনি ব্যবসা করে সফল হইবে না। এই জন্য আপনার সঠিক সন্ধান পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আছে একটা ন্যাশ কালেকশন নামে, আবার আমার বাইরে একটা তো আছে, এটা আলহামদুলিল্লাহ আপনারা জানেন Top BD সারা বাংলাদেশে পরিচিত, উনি মানুষগুলো দেখে দেখে ভিডিও করে, এই কারণে করে দুইটা পয়সা যেন মানুষ লাভবান পেতে পারে, সঠিক সন্ধান। আর এটা হচ্ছে সম্পূর্ণ wholesale market, original market, Dhaka trade centre, এখানে সবাই প্রস্তুতকারী ইনশাল্লাহ, যার থেকে আপনি প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালাম।
একটু জানতে চাচ্ছিলাম ভাই যে যারা এই শীতকে কেন্দ্র করে নতুন করে ব্যবসা শুরু করবে তারা কোনো সাপোর্ট পাবে কিনা?
জি হুম হুম জি জি হ্যাঁ অবশ্যই তারা সাপোর্ট তো আমি সবসময় বলে থাকি, দেখা গেছে অল্প চালান নিয়ে একটা বিজনেস করতে চায় যে শাহিন ভাই আপনার সাথে করবো, যদি তার একটা আইটেম ফলপ হয়ে গেছে যে ডিজাইনটা তার কাছে চলে না, সেই ডিজাইনটা পাল্টায় আমার কাছে আরেকটা ডিজাইন নিতে পারবে। তবে দয়া করে কোনো সাইজ ভাঙা যাবে না, কারণ আমাদের সাইজ হয় তিনটে, এল এম এক্সেল, এই তিনটে সাইজের তো যদি আপনি একটা সাইজ বিক্রি করেন বাকি দুটো আমরা সম্ভব না, কারণ আমরা নিজেরাই প্রোডাক্ট তৈরি করি, নিজেরাই সেল করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মিনিমাম কয় টাকা হলে মাল নিতে পারবো,
হ্যাঁ মিনিমাম আপনি 8-10 হাজার দিয়ে একটা ব্যবসা শুরু করতে পারেন, কারণ শীতের মাল তো।
শুরু করা যাবে?
তবে একটা কথা খেয়াল রাখবেন, যত বেশি আপনি টাকা খাওয়াইবেন অত বেশি আপনি বিজনেস করতে পারবেন, কালেকশন বেশি নিতে পারবেন, পাবলিকরে বেশি দিতে পারবেন, তাই না?
একটু যদি আইডিয়া দিতেন, আপনার তো মালের দাম বলে নাই, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
ভাইজান আমরা আসলে এই জিনিসটা আমরা বলতে পারি না, কারণ এই কারণে বলতে পারি না, অনেকে আমাদেরকে বলে যে শাহিন ভাই আপনার তাই তো আমরা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করি, তা আপনি রেটটা বলা সম্ভব, আমরা এই জন্য বলতে। তবে আপনি এটা খেয়াল করেন 220 টাকা থেকে সর্বনিম্ন 220 টাকা থেকে আপনি উপরে যা পাইবেন ইনশাল্লাহ।
মানে ফোন দিলে বলে দিবেন, মানে ফোন দিলে তো দাম জানা যাবে।
হ্যাঁ দাম 220 টাকা আছে, 250 টাকা আছে, 350 টাকা আছে, 450 টাকা আছে, 550 টাকা আছে, 650 টাকা আছে। এখনো তো হুডি মাল তো নামাইনি, হুডি মালের ভিডিও আসতেছে, আপনার ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা আচ্ছা, হুডি মাল শীত বাড়লে।
হ্যাঁ, একটু অপেক্ষা করেন, হুডি মালের ভিডিও আসতেছে। কারণ এখন যে হালকা শীতে যে ফ্যাশনেবল মালগুলো দেখাইছি, ইয়াং জেনারেশনের জন্য অনেক এই ধরনের কালেকশন এরা বেশি চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, এই মুহূর্তে যারা ঢাকার বাইরে আছে অনেকে আসতে চায় না, সেক্ষেত্রে তারা কিভাবে মালগুলো নিবে?
জি জি, হ্যাঁ, ওরা তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নাম্বার যেহেতু দেওয়া থাকবে, ওইখানে আপনি ফোন করলে আমরা 1020 টাকা নিই, আর বাকিটা আমরা কন্ডিশন করে দিই। যদি বাজেট ওনার বেশি হয়, 50,000 টাকার মাল নেয় তাহলে আমরা 5,000 টাকা নিই, 20,000 হলে 2,000 টাকা নিই, 10,000 হলে 1,000 টাকা নিই, আর 1 লাখ 2 লাখ টাকা হলে আপনি 5-10 হাজার টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো আমাদের এই প্রোডাক্টটা বেশিরভাগই মনে করেন যারা বড় বড় ব্যবসায়িক, প্রতিষ্ঠিত ব্যবসায়িক, এরা এই মালগুলো নিয়ে এক একটা 800-900 করে খুচরা বেচতে পারে। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান, এটা হচ্ছে গোলাপশাহ মাজার তো চিনেন, গুলিস্তানে গোলাপশাহ মাজারে একটু সামনে আসলে ঢাকা ট্রেড সেন্টারের চতুর্থ তলায় 30 নম্বর দোকান, নেক্সট কালেকশন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।